হাই বন্ধুরা, এইটা হচ্ছে হুগলি নদী, আর আপনার রয়েছে এটা গাদিয়ারা নদীর জোয়ার দেখুন। আর এই পরপর 2-3 দিনের বৃষ্টিতে বাঁধের হাল একদম খারাপ। বালির বস্তা দেওয়া ছিল বাঁধ আটকানোর জন্য, তাও আটকানো যায়নি। এই বাঁধের উপর থেকে জল বইছে। আর বাঁধ তো কি, ওই লোক দেখতে পাচ্ছেন ওখানে, ওই যে লোক, ওখানে তো ভেঙেই গেছে বাঁধ কিছুটা। আর হাওয়া এত বইছে, আপনাদের শোনাতে চাইবো, দেখুন শুনুন। এই দেখুন কি অবস্থা, এই দেখুন এই জায়গাটাতে দেখুন বাঁধ আর একটু হলে ভেঙে যাবে। আজ এখন হচ্ছে সকাল, তবে আজ সারাদিন রাতভর যদি এইভাবে চলতে থাকে তবে আমার মনে হয় আজকে এই বাঁধটা ভেঙে যাবে। আমরা যে দাঁড়িয়ে আছি আমাদেরও খুবই ভয় লাগছে। গাছগুলো তো কিছু কিছু গাছ, ওই সামনের গাছটা দেখতে পাচ্ছেন, একটা গাছ তো উল্টেই গেছে। এই দেখুন ছেলেগুলো দৌড়ে দৌড়ে যাচ্ছে ভয়েতে, যদি বাঁধ এখান থেকে ভেঙে যায়। আর ভেঙে গেলে তো উড়িয়ে নিয়ে চলে যাবে একদম, যা জলের জোর এবং যা হাওয়া বইছে, আমার তো দেখেই ভয় লাগছে। তবে আপনারা দেখুন, আপনারা ওপরওয়ালার কাছে প্রে করবেন যেন বাঁধটা অক্ষত থাকে। নমস্কার।